মাছটা নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। মাছ নুন হলুদ লাগানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিলাম। এই তেলেই আর একটু তাল তেল দেব, দিলাম। এবার দেবো ফোড়নে কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম একটু, কালো জিরে দিয়ে দিলাম। এবার দেবো আলু, আলুগুলো একটু ভাজা ভাজা হবে, আলুগুলো ভাজা হতে লাগুক। হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে ভেজে নেবো একটু। বেগুনগুলো দিয়ে ভেজে নেবো। বেগুনগুলো খুবই কচি, আমাদের গাছের বেগুন। আমাদের আলু বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু একটু হলেই হয়ে যাবে। নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। আর দেবো হলুদ, নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো পেস্ট, সব একবারে দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। যে আমার সুন্দর কষানোটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আর কিছুক্ষণ ফুটলে দিয়ে দেবো। মাছের বাটির তেল এই পথে পড়ে না যেন। এই যে মাছের ঝোলটা, আমাদের মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এই পাশে আমাদের ভাতও হচ্ছে, এই ভাত, এই যে মাছের ঝোল পুরো রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম, মাছের ঝোলটা নামিয়ে নেবো। এইভাবে একদিন মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। বাবলির রান্নাঘরে রান্না হবে মাছের ডিমের বড়া। তার জন্য লাগবে মাছের ডিম, আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম একবারে। আর দেবো বেসন, খুব বেশি না, অল্প করেই দেবো বেসনটা। বেসন আর লাগছে নুন, এই যে নুন লাগছে পরিমাণ মতন দেবো। আর লাগবে হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম। আর আর এই যে একটু নুন লাগবে দিয়ে দিলাম। আর তার সাথে এই যে প্যানে তেল গরম করতে বসিয়ে দিলাম। দেবো সাদা তেল, এই যে রিফাইন তেল দিয়ে দিলাম গরম করার জন্য প্যানে। তেলটা গরম হোক। আর এদিকে আমি এটা মেখে নিই। একদম সিম্পল রান্না এটা, একদমই সিম্পল।
আমাদের মাখাটা পুরো রেডি হয়ে গেছে, মাখাটা পুরো রেডি। তেলটা গরম হয়ে গেলে এটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা একে একে বড়াগুলো ভেজে নেব। আমরা একটু বড় বড় করেই ভাজছি। এই যে আমাদের বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। আপনারা তো বড়া অনেকভাবে ভাজা করে খান, একদিন এইভাবে করে ভাজা করে খেয়ে দেখবেন। বেশি কিছুই না, একদম অল্প উপকরণে রান্নাটা হয়ে যাবে। শুধু একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদ আর একটু বেসন। বেসন দিলে কি হয়, ডিমগুলো ছড়িয়ে যায় না। বড়াগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়ার সাথে আমরা একটা শুকনো লঙ্কা ভেজে নেবো, ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এটা রুই মাছের ডিম, রুই মাছের ডিম, এটা কাতলা মাছের ডিম দিয়েও আপনারা করতে পারেন, যে কোনো মাছের ডিম দিয়েই করা যেতে পারে। এই যে এইভাবে করে বড়া ভেজে শুধু ভাত দিয়েও খাওয়া যেতে পারে। আবার আপনারা যদি চান এটা কে দিয়ে তরকারি করে, আলু দিয়ে আদা জিরে বেটে সুন্দর করে তরকারি করেও আমরা খেতে পারি, এটাও খেতে সুন্দর লাগবে। ওই ভিডিওটা আর একদিন দেবো মাছের ডিমের তরকারি। আজকে মাছের ডিমের বড়ার ভিডিওটা দিলাম। বড়া আমাদের ভাজা প্রায় শেষ শেষ এক একে বড়াগুলো সব তুলে নেব।
এভাবে করে একদিন খেয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে একটা ভিডিওতে। এই যে মাছের ডিমের বড়া, ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।